বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সবুজে ঘেরা বাগেরহাট দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস। ইট আর চুনের স্তূপে গাঁথা এক বিস্ময়কর সৌন্দর্য ষাট গম্বুজ মসজিদ, যার নামে যেন জড়িয়ে আছে রহস্য, শক্তি আর সুফিবাদের সুবাস। তাই তো প্রিয় ভিউয়ার্স, কুলবৃক্ষ শাহরিয়া আজ আপনাদের জানাবে এই মসজিদের অতীত, নির্মাণ, রহস্য, ভেতরে গঠন এবং কেন এটি আজও মানুষকে মুগ্ধ করে রাখে। ষাট গম্বুজ মসজিদ অবস্থিত খুলনা বিভাগের বাগেরহাট জেলার শাহজাহান আলী থানায়। এটি 15 শতকের মাঝামাঝি সময়ে নির্মিত, একেবারে বাংলা সুলতানি আমলের নিদর্শন। ইউনেস্কো 1985 সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে, যার মাধ্যমে এটি শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের সম্পদে পরিণত হয়। এই মসজিদের নির্মাতা ছিলেন খান জাহান আলী, একজন মুসলিম সাধক, দার্শনিক ও সুবিচারক শাসক। তিনি তৎকালীন খুলনা বাগেরহাট অঞ্চলে ইসলাম প্রচার করেন এবং বহু জনহিতকর কাজ করেন। ষাট গম্বুজ মসজিদ ছিল তার অন্যতম স্থায়ী কীর্তি। ধারণা করা হয় সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের আদেশে ও খান জাহান আলীর তত্ত্বাবধানে এই মসজিদ নির্মাণ শুরু হয়। নির্মাণ কাজ চলে প্রায় 15 বছর। মজার ব্যাপার হলো, মসজিদের নাম ষাট গম্বুজ হলেও বাস্তবে এখানে 77টি গম্বুজ রয়েছে। এর মধ্যে 7টি বড় ও 70টি ছোট গম্বুজ। এছাড়াও আছে 60টি পিলার বা স্তম্ভ, যেগুলোর উপর ভর করে গম্বুজগুলো স্থাপন করা হয়েছে। মসজিদের দৈর্ঘ্য প্রায় 160 ফুট এবং প্রস্থ প্রায় 108 ফুট, অর্থাৎ এটি এক বিশাল হলঘরের মতো। ভেতরে ঢুকলেই মনে হয় যেন একটি ইটের গোলক ধাঁধার প্রবেশ করেছ। স্তম্ভগুলোর ছায়া ও আলোর খেলা এক মায়াবী অনুভূতির জন্ম দেয়। এই মসজিদের ভিতরে আলাদা করে আরেকটি মসজিদ নেই, তবে এর জ্যামিতিক কাঠামো অনেককে বিভ্রান্ত করে ফেলে। এই মসজিদ শুধু নামাজের জন্য ব্যবহারই হতো না, এটি ছিল খান জাহান আলীর প্রশাসনিক কার্যালয়, বিচারালয় ও জনসমাবেশের স্থান। এটি ছিল এক ধরনের মাল্টিপারপাস কেন্দ্র, যেমন আজকের দুনিয়ায় আমরা পাই ইসলামিক কালচার সেন্টার। নামাজ, শিক্ষা, আলোচনা, গণশুনানি সবকিছুই হতো এখানে। মসজিদের কাছেই রয়েছে খান জাহান আলীর মাজার, যা বাগেরহাটের অন্যতম দর্শনীয় স্থান। মাজার চত্বরে রয়েছে বিশাল পুকুর, যেটাকে ডায়মন্ড ফিশের পুকুর বলা হয়। এখানকার মাছগুলো মানুষের ডাক শুনে উঠে আসে। এটাও একটা স্থানীয় বিস্ময়। প্রতি বছর হাজারো মানুষ এ মাজারে মানত করতে আসে, বিশেষ করে বৃহস্পতিবার ও ইসলামী ধর্মীয় দিবসে।
তাই তো বলি ভাই, ষাট গম্বুজ মসজিদ আজ শুধু ইতিহাস নয়, এটি বাংলাদেশের গর্ব। এটি পর্যটকদের অন্যতম আকর্ষণ। সরকার ও ইউনেস্কো তত্ত্বাবধানে এটি এখন সংরক্ষিত স্থাপনা এবং নিয়মিত সংস্কার কাজ চলমান। স্থানীয় শিক্ষার্থীদের মধ্যে ইতিহাস, স্থাপত্য এবং ধর্মীয় চেতনা ছড়িয়ে দিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই তো আমি কুলবৃক্ষ শাহরিয়ার বলি, ষাট গম্বুজ মসজিদ কোন সাধারণ গম্বুজ নয়, এটি এক জীবন্ত ইতিহাস। ইটের দেওয়ালে লুকানো আছে বাংলার সুলতানি আমলের দৃষ্টিভঙ্গি, ধর্মীয় সহনশীলতা ও স্থাপত্য সৌন্দর্যের অপূর্ব নিদর্শন। তাই বলি, তুমি যদি এখনো সেখানে যাওনি তবে একবার ঘুরে আসার মতো জায়গা এটা। কারণ ইতিহাসকে শুধু বইয়ের পাতায় নয়, বাস্তবে শুয়ে দেখলেই তার গভীরতা বোঝা যায়। ষাট গম্বুজ মসজিদ শুধু একটা স্থাপনা নয়, এটা এক সময় একটা সংস্কৃতি, একটা ইতিহাসের দীর্ঘ ছায়া। আর এই ছায়ার ভেতরে লুকিয়ে আছে আরো এক ইতিহাসের গড়, বাগেরহাটের জাদুঘর। এই জাদুঘরটি ষাট গম্বুজ মসজিদের পাশে অবস্থিত। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে প্রতিষ্ঠিত এই ছোট্ট অথচ গভীর জাদুঘরটি সংরক্ষণ করে রেখেছে শত বছরের ইতিহাস।
যেখানে আছে মুসলিম শাসকদের আমলের শিলালিপি, মুদ্রা, অস্ত্র, সিরামিকের বাসন আর নানা প্রত্ন সামগ্রী।
বিশেষ করে খান জাহান আলীর আমলের কিছু অমূল্য নিদর্শন, যেমন হাতে লেখা দলিল, পাথরের খোদাই আর ইসলামিক শিল্পকর্ম। এসব যেন চোখের আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ইতিহাস কেবল গল্প নয়, তা ছোঁয়া যায়। যারা ষাট গম্বুজ ঘুরতে যান তারা যদি এই জাদুঘরটা না দেখেন তাহলে তারা চোখের সামনে থাকা ইতিহাস অর্ধেকটাই মিস করে ফেলেন। আজকের ভিডিও থেকে যদি কোনো কিছু জানতে পেরে থাকেন, অন্তত একবার হলেও ভাবুন, এই ইতিহাস আমাদের শিকড়, আমাদের পরিচয়। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি কুলবৃক্ষ শাহরিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন। হবে নতুন কোনো ইতিহাস।